একটা সরল রেখা টানো ভূমন্ডলে কিছুতেই পারবে না রেখা গোল হয়ে যাবে একটু সরল মনে বাঁচো কিছুতেই পারবে না গণ্ডগোল হয়ে যাবে মূল্যবোধ বলে কিছু নেই ভূমন্ডলে সব মূল্য আছে ছলে বলে কি কৌশলে কতটা হাতাতে পারো মুদ্রা ভূমণ্ডলে সব ধর্ম নীতি মিতি কেনা যায় পকেটটা মোটা হলে তুমি ভাবো স ইচ্ছাই আমি বাঁচি ভূমণ্ডলে আসলে যে আছে অন্য কোনো হাতে যেভাবে না নাচায় নাচো এই ভূমণ্ডলে কত ধানে কত চাল কি করে বুঝবে তুমি কারা ছাই দেয় বাড়া ভাতে কাকে দোষ দেবে বলো ভূমণ্ডলে যত্র তত্র ইতি উতি বড় বড় বকুনি ঝিড়ে গোমুর খেরা পার পেয়ে যায় ভূমণ্ডলে কার করি কে ধারে সত্য বলা অপরাধ তাই ভয়ে থাকে জড়ো সড় এই ভূমণ্ডলে